এই দেখেন আমাদের বিল্ডিং পুরো কমপ্লিট। এটা কিচেন, দেখেন টাইলসগুলো কত সুন্দর লাগিয়েছে। এই দেখেন এটা বাথরুম আমাদের, এটা ইংলিশ ফ্যান, এটা রুম, এখানে পেন্টিং মিস্ত্রি থাকে, দেখতে পাচ্ছেন সব। এখানে সব মাল সামান আছে, রঙের বালতি। দেখেন আমাদের এটা গেট, মেন দরজা, দেখছেন কিভাবে। এই দেখেন পুরো ওয়ালে টাইলস বসানো আছে, দেখেন দেখেন পুরো টাইলস বসিয়েছে। এখানে আমাদের মোটর আছে, এটা সিঁড়ি। এখন আমরা চলে যাচ্ছি দোতলায়। দেখতে পাচ্ছেন সিঁড়ির ধাপের মধ্যে আমার ছবি আসছে, কিরম তাহলে চকচক চকচক করছে। দেখেন এটা দোতলা, দোতলাতে অন্য কালার একটা টাইলস লাগিয়েছে। দেখেন এটা বালকনি, দেখেন এটা মেন গেট। এখানে একটা ফ্ল্যাট আছে দোতলার মধ্যে। দেখেন টাইলসটা কত সুন্দর লাগিয়েছে। এটা আমাদের কিচেন, দেখেন এটা একটা রুম, এটা একটা বাথরুম, এটা হল। দেখাচ্ছি আপনাদেরকে বাইরের দৃশ্যটা কত সুন্দর, সবুজ সবুজে ভরা। সামনে যেটা দেখা যাচ্ছে ওটা একটা হসপিটাল সরকারি, দেখতে পাচ্ছেন পুরো বাম্পার কাজ হসপিটালটার। এখন আমরা চলে যাব তিনতলার মধ্যে, আবার চলে যাচ্ছি। এটা আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে বিল্ডিং। এখানে একটা ফ্ল্যাট আছে। আর এইটাকে কি বলে আপনারা সবাই কমেন্টে জানাবেন। আমাদের আশেপাশের আবহাওয়াটা দেখেন কত সুন্দর, সবুজে সবুজে ভরা। এটা আমাদের প্রিয় চেন্নাই। দেখেন এই বিল্ডিংটা পুরো কমপ্লিট হয়ে গেছে, কিছু কাজ বাকি আছে। আর আরও কলেজ তৈরি হচ্ছে, দেখেন হসপিটাল।
এখানে একটা রুম আছে, এই দেখেন এটা রুম, টাইলস বসিয়েছিল, ডাউন ছিল, তার জন্য টাইলস তুলে দিয়েছে, আবার এর উপরে টাইলস বসাবে। অ্যাটাচ বাথরুম, ও গাছের টাইলস লাগিয়েছে বাথরুমে। আর এটা আমাদের আরেকটা বাথরুম। আর এটা আমাদের রান্নাঘর, যাকে বলে কিচেন। দেখেন ঘরগুলো কীরকম লাগছে। এটা আমাদের দরজা, দরজাটা খুলে রেখেছে কিচেনের। হ্যাঁ, টাইলস বসা আছে। এর ওপরে ছাদ আছে একটা, ওটা আপনাকে আর গেলাম না, নিচে খানিক কাজ আছে আমার। দেখেন উপরটা বাকি আছে। এবার আমরা নিচে যাচ্ছি। দেখেন পুরো কাজ, সুপার কাজ, পুরো টাইলস হয়ে গেছে কমপ্লিট। এবার পুজো করে ভেতরে আসবে সবাই, প্রবেশ করে নেবে। এখানে আমাদের মেন মিটার। হ্যাঁ, আমাদের এই র্যামটা কাজ হবে কালকে, এই র্যামটা হবে ঢালাই, এই র্যামটা করলে কমপ্লিট। এই দেখেন এখানে আমাদের গাঁথনি হবে, আজকে পিসিসি করে ঢালাই করে দেবো, পিসিসি করে আরসিসি করে দেবো। কালকে গাঁথনি করে বাউন্ডারি গাঁথনি করে র্যাম্প হবে। এই দেখেন আমাদের ঢালাই মশলা রেডি হচ্ছে, এখানে ম্যাট বাঁধা কমপ্লিট আছে। এইটা আমাদের সামনে বিল্ডিংয়ের, দেখেন কি সুন্দর লাগছে। কে কোথা থেকে দেখবেন, কমেন্টে বলবেন। দেখেন পুরো সেই সুন্দর লাগছে আমাদের বিল্ডিংটার সামনেটা, ভাড়াটা খুলে কালকে শেষ কাজ এখানকার আমাদের। তারপরে পরশুকে চলে যাব দেশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।